Welcome to my channel Black Apple Online Shop. আজকে আরেকটি ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে হোয়াইটের উপরে, এটাকে বলা হয় চিরন কাপড়ের উপরে, চিরনের উপরে সুন্দর একটি হোয়াইট ড্রেস, সুন্দর পিটানো কাজ দিয়ে ড্রেসটি তৈরি। বেশ, আপনাকে দেখে এই জন্য দেখিয়ে দিচ্ছি সবগুলো, যে কত সুন্দর কত সুন্দর অল ওভার কাজ, সম্পূর্ণ বডিটা একদম পিটানো কাজ দিয়ে একদম বোঝাই যাবে না যে যেগুলো আপনার আমাদের দেশের ড্রেস। খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ। অনেকে এগুলো ইন্ডিয়ান বলে বলে সেল করতেছে, কিন্তু যেহেতু আমাদের পেজটা নতুন তো সেই কারণে আমরা আমাদের যেটা আছে অরিজিনাল সেটাই বলে দিচ্ছি আপনাকে। কাপড়গুলো বাইরের, কিন্তু আমাদের সবগুলো আপনার সব আমাদের কাপড়গুলো শুধু বাইরে, আর সবগুলো আমাদের দেশি এগুলো। এটা হচ্ছে চিরন কাপড়ের উপরে, এটা চারটা কালার হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা ফ্রেল দেওয়া আছে এটা। আর এই যে এটা হচ্ছে ওড়না, সেম কাপড়ের অনেক বড় ওড়না। আমাদের ড্রেসগুলো দেখতে দেখেন ভালো লাগবে ইনশাআল্লাহ। অর্ডার করতে পারেন অনলাইনে অফলাইনে। আর এটার সাইজ কিন্তু আপনার 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আমাদের যে কোনো ভিডিও যে কোনো ড্রেসে আমরা সাইজগুলো বলে দিই, আর দামটা আমরা ইনশাআল্লাহ পরামর্শ সাপেক্ষে আমরা দামটা আপনাকে বলে দিব। আপনার কোনো ড্রেস ভালো লেগে থাকে তো আমাদেরকে পিক পাঠিয়ে দিবেন, আমরা দামটা আপনাকে বলে দেবো কত দামে দিতে পারছেন। এর চারটা কালার আছে, এটা আপনি কালারগুলো দেখিয়ে দিতে পারবো। আর ঝটপট অর্ডার করতে থাকেন, দেশে দেশে এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে থাকেন আপনারা ঝটপট অর্ডার করতে অনেক সুন্দর সুন্দর ড্রেস আপনারা দেখতে পারবেন। তাহলে ভিউয়ার্স আরও কিছু আপনাদের থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি। এই ড্রেসগুলো ঈদ উপলক্ষে নতুন আসছে ইনশাআল্লাহ। ড্রেসগুলো একটু খুবই ভালো লাগবে, অসাধারণ অসাধারণ কালার আছে। প্রতিটা ড্রেসেরই সাইজ দেওয়া যাবে অ্যাভেলেবেল, 38 থেকে নিয়ে 34 থেকে সাইজ দেওয়া যাবে। এবং প্রতিটা ড্রেসেরই কালার আছে, কয়েকটা কালার আছে। তাহলে আমি আপনাদের কালেকশনগুলো দেখাই। বিশেষ করে ব্ল্যাকের উপরে এই ড্রেসটাকে বলা হয় ডলার ড্রেস, ডিজাইনটাকে বলা হয় ডলার ডিজাইন। এটা ব্ল্যাকের উপরে খুবই সুন্দর, দেখতেই পারছেন আপনারা। আসলে মুখে কথা বলে তো লাভ নেই, ড্রেসগুলো যখন দেখবেন আপনি ভিডিওতে আপনার কাছে অনেক পছন্দ হবে, ভালো লাগবে। এটা ব্ল্যাকের উপরে ডলার ডিজাইনটাকে বলা হয়। কাপড়টা শিফন, কাপড়টা জর্জেটের উপরে, কাপড়টা খুবই সফটলি, খুব সুন্দর, কাপড়টাও খুব অসাধারণ সফটলি, পরে খুব আরাম হবে। এগুলো ড্রেসগুলো নিত্য নতুন ড্রেস। এই কালেকশনগুলো শুধু ঈদ উপলক্ষে আমরা কালেকশনগুলো করতেছিলাম, তাই ভাবলাম আমাদেরকে দর্শকদের দেখিয়ে দিই আমরা। খুবই সুন্দর কিন্তু ড্রেসগুলো দেখেন, পুরো পিটানো কাজ। এই কাজটি আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি একদম জুম করে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, খুবই অসাধারণ একটি ড্রেস। এবং কি এগুলো চারটা করে কালার আছে, ব্ল্যাকের উপরে খুব সুন্দর লাগবে। আর যদি আলহামদুলিল্লাহ কোনো সুন্দরী মহিলারা পরে তো আরও ভালো লাগবে। আর এটা সালোয়ারেও আপনার ফেল দেওয়া আছে সেম কাপড়ের সালোয়ারটা, ওড়নাটাও সম্পূর্ণ ওড়নাটাও ভরপুর কাজ দেওয়া আছে, সম্পূর্ণ ওড়নাগুলো বড় আছে, খুব সুন্দর একটা ড্রেস। আমি কিন্তু বলেছি এগুলোর সাইজ কিন্তু আপনি 38 থেকে নিয়ে 44 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কি আমাদের চারটা পাঁচটা করে কালার আছে, এগুলো খুবই সুন্দর ড্রেসগুলো হবে। আরও কিছু কালেকশন আপনাকে দেখাচ্ছি আমরা। আরেকটা ড্রেস দেখাচ্ছি আপনাদের, ফার্সি বলা হয় এটাকে, ফার্সি ড্রেস। এই কালারটা হচ্ছে কাঠালি কালারের, খুবই সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, কালারটা ভালো লাগবে। এরকম পিটানো কাজ তো এটা, আর কাজগুলো খুব নিখুঁত কাজ, আপনারা দেখতেই পারছেন কাজগুলো খুব নিখুঁত কাজ, খুব সুন্দর কাজগুলো। এরকম কাপড়টা খুব সফট সফট কাপড়ের উপরে পরলে গরমের ভিতরে আরাম হবে। আর ড্রেসটা একদম নিউ, একদম নতুন ড্রেস এটা। আর প্ল্যানটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর অসাধারণ একটা প্ল্যান। হ্যাঁ, আর এটা স্যালোয়ারটা, যেটা ফার্সি স্যালোয়ার যেটাকে বলা হয়, এটা ফার্সির উপরে খুব সুন্দর চওড়া কাজ দেওয়া আছে, নিচে ঢোলা আছে। আর এর কাজটা খুব অল ওভার কাজ দিয়ে তো খুব তৈরি করা খুব সুন্দর হবে, পরে অনেক আরাম হবে কাপড়গুলো। আর এটা ওড়নাটাও সেম, ওড়নাটাও আপনার সেম কাজ দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, সেম কাপড়, বডির কাপড়, এই হাতার দেখছেন হাতারও সেম, একদম খুব all over, full all over কাজ করা আছে। তো ভিউয়ার্স, আমাদের ড্রেসগুলো দেখতে থাকেন, আমাদের চ্যানেলের ভিতরে আপনি চোখ রাখতে পারেন, ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ড্রেস পাবেন। তাহলে আজ এ পর্যন্ত ইনশাআল্লাহ। আমাদের নাম্বার দেয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, অনলাইন অফলাইন যে কোনোভাবে হোক যোগাযোগ করতে পারবেন। আর ড্রেসগুলোর প্রাইসটার কথা বলছেন, আমরা ইনশাআল্লাহ ফোনে আলাপ করে প্রাইসটি জানিয়ে দিব। আর সাইজগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন, 38 থেকে নিয়ে 44 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।